মানে এটা থানা নাকি ম্যারেজ রেজিস্ট্রি অফিস/Bangla মানে আমাদের ভারতের সিনেমায় যেসব জিনিস দেখানো হয় ঠিক সেই সব জিনিস বাংলাদেশে রিয়েল বাস্তবে হচ্ছে।
বলেন কি?
সত্যি ভাই, বাংলাদেশের মানুষ কিছু পারুক বা না করুক, কিন্তু প্রেমটা কিন্তু ঠিকই করতে পারে। মানে কোন জায়গায় কিভাবে প্রেম করতে হবে সেই সব জিনিস বাংলাদেশের দর্শকের কাছ থেকে ভালো মতো শিখে নাও। না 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 না, কেউ ঘাবড়াবেন না, এরা কেউ প্রেমিক ছ্যাঁকা খায়নি, এটা একটা স্কুলের প্রতিযোগিতা।
বলেন কি?
কে কেমন কাঁদতে পারে। মানে এতদিন আমি শুনেছি মেয়েরা নাকি কান্নার অভিনয় খুব ভালো করতে পারে, আজ আমি সেটা নিজের চোখে দেখলাম যে মেয়েরা কান্নার অভিনয় কতটা ভালো করতে পারে। ওরে কে কোথায় আছিস, ওর মাথায় ঠান্ডা জল দে, নাহলে মাইয়াটা ফিট পড়ে যাবে।
फूल ये अंगार बन गया, फूल ये अंगार बन गया।
ফুল আঙ্গার হয়েছে কিনা জানি না ভাই, কিন্তু এই মাল যে কচি আঙুর থেকে কিসমিস হয়ে গেছে সেটা কিন্তু আমরা ঠিকই বুঝতে পারছি।
फूल ये अंगार बन गया।
শোনো, আঙ্গার আঙ্গার না করে প্রত্যেকদিন এক গ্লাস করে আঙুরের রস খাও, তাতে শরীরের কাজে দেবে।
বলেন কি?
কিন্তু খবরদার আজে বাজে নেশা করো না কিন্তু, নাহলে কিন্তু শুকিয়ে পাট খড়ি হয়ে যাবে।
अबे साले।
मेरी त्वचा। दीदी इंस्टेंट पैनल चाहिए तो ये लो। ये
साधारण क्रीम असर दिखाए पांच दिनों में, पर बजाज सी एफ एल से पाइए बस एक सेकंड में उजला गोरा।
हैं? ये क्या हो गया?
আমার আর কিছু বলার নাই বান্ধবী, কালকে থেকে তোর আর মেকআপ বক্স কিনতে হবে না।
বলেন কি?
কাল থেকে প্রত্যেকটা বেকার ছেলে আজাদ পাখির মতো ঘুরে বেড়াবে, পার্টি করবে, আর বাবার পকেট থেকে টাকা চুরি করে বান্ধবীর জন্য মেকআপ বক্স কিনতে হবে না।
বলেন কি?
চলে এসছে ডিজিটাল যুগে ডিজিটাল মেকআপ বক্স। আহারে বান্ধবী, জামা তোমার কালো না, কিন্তু এই ভিডিওটা যদি তোমার আব্বাজান দেখে তাহলে যে তোমার পোতটা কালো হয়ে যাবে সেটা কিন্তু আমরা ঠিকই বুঝতে পারছি। ওই কে কোথায় আসিস, বান্ধবীরা আমার তরফ থেকে আরো দুই প্যাক খাওয়া।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
বোন রে, তোর এখনো মুখ থেকে দুধের গন্ধ যায় নাই, মুখ টিপলে এখনো আতুরের গন্ধ পাওয়া যায়। তুই এই বয়সে অন্যের বুকে হাবুডুবু খাইতে চাস?
বলেন কি?
এখনো সময় আছে বোন, স্কুলে যা, এখনো দিন পড়ে রয়েছে তোর, ঠিক আছে? বড় হোস, বড় হওয়ার পরে তারপরে কত চোখের পানি আছে, চোখের পানি ফেলাস, মানে চোখের পানি ফেলাইতে ফেলাইতে বোন কি কব, একটা মানে নদী হয়ে যাবে, পুকুর ভইরা নদী হয়ে যাবে, সেই নদীর জল দিয়ে চাষারা চাষ করবে, তুই চিন্তা করিস না। কিন্তু এখন তোর স্কুলে যাওয়ার বয়স, তুই এখন স্কুলে যা।
বৌদি তোমার কালা চশমার দিকে কার নজর যাক বা না যাক, নজর যেদিকে যাওয়ার সেদিকে কিন্তু ঠিকই চলে গেছে।
अबे साले।
আমার বুড়ো মানুষ ভালো লাগে, তাই আমি ওনাকে বিয়ে করছি।
গার মারছে, মানে দুনিয়া কি কচি ছেলের চর পড়ছে? মানে মাইয়াকে হাত থেকে কি বুড়ো বুড়ো মানুষের রেহাই নাই?
জানি না।
বুড়ো মানুষের ভালোবাসিস ভালো কথা, কিন্তু এই বুড়ো বেটা এত সুন্দর স্মার্ট মাইয়ের স্পর্শে উত্তেজনা যদি মৃত্যু হয় তার দায় কে নেবে? অবশ্য সমস্যা নাই, আমিও একদিন বুড়ো হব।
কোন প্রাণী সবচাইতে বেশি অলস? ছেলে মানুষ সময় গোসল করে না।
আচ্ছা বলো তো কোন প্রাণী সব থেকে বেশি সুন্দরী হয়?
জানি না।
আরে বেটা মাইয়া মানুষ, মাইয়া মানুষ দেখো না মেকআপ ছাড়াই রাস্তাতে ঘুরে বেড়ায়, তাদের দিকে খ্যাক শিয়ালে কিভাবে তাকায় থাকে। সো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে। সো ফ্রেন্ডস আজকের মধ্যে এটুকুন, আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.